এখানে একটা বড় সাইজের কাতলা মাছ হিট হয়েছে। বড় মাছ, কাতলা কি রুই সেটা বোঝা যাচ্ছে না, তবে মাছটা কাছে আসলে বোঝা যাবে। শিকারি ভাই মাছ দৌড় দিয়েছে এক প্রান্তে, এক পাশে, ওই ওইখান থেকে মাছটাকে এখন নিয়ে আসা হবে। সবাই বড়শি এখন তুলে নিচ্ছে যাতে নিচ দিক দিয়ে এই বড়শিটা নিয়ে যাওয়া যায়। এই যে কাছা কাছেই আছে মাছটা, এই যে এই দিকে বড় সাইজের মাছ সম্ভবত। দেখা যাক দেখা যাক এই ঘাট থেকে মাছটা তোলা হবে। নেট নিয়ে রেডি ভাই।
আগে তো বললাম জলদি আসতে, ওখান থেকে দেখছে কা বড় মাছ বেঁধেছে, আর ওখান থেকে ইয়ে করতে হবে।
মাছটার সাইজ ভালো সম্ভবত।
ওখানে দাঁড়িয়ে থেকে আপনি
ওয়াও, কাতলা, বড় সাইজ কাতলা।
ঘুমাচ্ছে।
ওই পাশে একটা মাছ রয়েছে, মোট দুইটা মাছ। দেখা যাক এই মাছটা কি মাছ। আর এটা তো কাতলা, ওইটাও বড় মাছ দেখা যাচ্ছে, খেলানো হচ্ছে ওইটাতে। আর এইটা কাতলা মাছ, সেটা আমরা দেখতে পেয়েছি, তবে মাছটা তুললে বোঝা যাবে মাছটার সাইজটা। সাইজটা ভালোই দেখা যাচ্ছে। ওয়াও, সুন্দর সাইজ কাতলা। মাছটা দৌড়াদৌড়ি করছে।
কোনো তাড়াহুড়া নেই, আপনি খেলেন আরো আধা ঘন্টা লাগলে খেলেন, কোনো তাড়াহুড়া নেই।
সুন্দর সাইজ মাছটা। বাহ, নেট হয়ে গেছে, নেট হয়ে গেছে। মাছটাকে তোলা হচ্ছে। অনেকগুলো বড়শি একসঙ্গে জোড় বেঁধে আছে। বড়শিগুলো জোর খুলে দিতে হবে। এই যে মাছটা তোলা হয়ে গেছে। দেখা যাক মাছটা কত সুন্দর মাছ, বিগ সাইজ একটা হিট হয়েছে কাতলা মাছ, দেখতে সুন্দর লাগছে, সুন্দর সাইজ। ওয়াও, চকচক করছে মাছটা।
শিশু বেলা এটা।
আলহামদুলিল্লাহ, সুন্দর।
হ্যাঁ, লকটা খুলে আমাকে দিয়ে দে।
কি ভাই, কি ভাই?
কাকা ধরো, হ্যাঁ হেভি প্যাচ খেয়ে গেছিল তো।
নশো ষাট,
বংশী ভেঙে গেছে।
ভাইজান পনেরোশো ষাট টাকা বলছে।
তেনা দিয়ে ধরে নাহলে কালা হাতে ঢুকে যাবে আপনার।
ধরবো তো আগে।
এখানে একটা মাছ হিট হয়েছে, মাছটাকে শিকারি ভাই তোলার চেষ্টা করেছে। এদিকে আরেকটা বড়শির সঙ্গে আটকে গেছে, জোর বেঁধে গেছে। দেখি কি মাছ, কাছে আসলে বোঝা যাবে। মাছ আসছে কাছে, শিকারি ভাই মাছটাকে কাছে আনার চেষ্টা করছে। এই যে বড় সাইজের একটা রুই মাছ, মোটামুটি ভালো সাইজ, খারাপ না। এই যে ক্যাচ হয়ে গেছে, খুব একটা সময় লাগেনি মাছটাকে নেট করতে। এই যে এখানে একটা মাছ হিট হয়েছে, মাছটাকে খেলানোর চেষ্টা করছে শিকারি ভাই। দেখা যাক কি মাছ, ভালোই টান আছে দেখা যাচ্ছে মাছটার। এইদিকে নিয়ে যাচ্ছে। ও, এটা সম্ভবত মৃগেল মাছ। হ্যাঁ, মৃগেল মাছ, মাঝারি সাইজ, ভালোই। মাছটাকে ক্যাচ করা হবে, সাইজ সুন্দর আছে। পঁচিশ হাজার টাকা টিকিট, দুই দিন ব্যাপী মাছ ধরা। মোটামুটি এখানে হাফ কেজি থেকে শুরু মাছগুলো এখানে হয়ে গেছে।